আজ আমি যে পেন্টিংটি করছি এই ধরনের বা এই টাইপের পেন্টিং করতে আমার ভালো লাগে। মনে হয় যে কাজটি করে একটু শান্তি পাওয়া যায়। হয় না, সব কাজ করে কিন্তু শান্তি পাওয়া যায় না। কিছু কিছু কাজ আছে যে মনের মধ্যে একটু শান্তি তৈরি করে। আমার এই কাজটি করে কিছুটা বলবো না যে আমি একেবারে স্যাটিসফাই, কিন্তু এই কাজটি করে আমার একটু হলেও শান্তি লেগেছে। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটি ফিমেল ফিগারের পেন্টিং করব। এখানে ফিগারটি বসে রয়েছে, ফিগারটি শাড়ি পরে রয়েছে, আঁচল ছড়িয়ে রয়েছে, হাতে একটি পাখা রয়েছে এবং চুল ছাড়ানো রয়েছে। চলুন তাহলে দেরি না করে পেন্টিংটি শুরু করে ফেলি। আমি বরাবরের মতো পেন্টিংটিতে ব্যাকগ্রাউন্ডের কাজ আগে করে নিচ্ছি। পিছনে রয়েছে অনেক বড় বড় পর্দা। এখানে আমি পর্দাগুলোতে কালার হিসেবে ব্যবহার করেছি অলিভ কালার, যেটা বলা যেতে পারে পুরো ব্যাকগ্রাউন্ডে একটু বেশি অংশ জুড়ে রয়েছে, সেটা হচ্ছে ডার্ক অলিভ কালার। তারপর আমি লাইট অলিভ কালার ব্যবহার করে দুই সাইডে ব্যবহার করেছি পর্দা হিসেবে। তারপর চলে যাচ্ছি ফিগারটির স্কিনের দিকে। স্কিন কালার করে ফিগারটির মুখ, হাত এবং পায়ের অংশ করে নিয়েছি এবং পিঠ আর একটু পেটের অংশ দেখা যাচ্ছে সেটুকু করে নিয়েছি। তারপর বলা যেতে পারে একেবারে কমলা রং নয়, কমলার সাথে আমি একটু খয়েরি রং মিক্স করে একটি কালার তৈরি করেছি। সেই কালারটি দিয়ে পিছনে একটি পিলোর মতন রয়েছে সেটি করে ফেললাম। আর মহিলাটির হাতে একটি পাখা রয়েছে, সে পাখাটির কাজ করলাম। এখন মহিলাটির আমি শাড়ির কাজ করছি। মহিলাটি শাড়ি পরে রয়েছে সাদা রঙের। তো আমার পেজটিও যেহেতু সাদা রঙের, সেক্ষেত্রে সাদা রঙটি খুব একটা ভালো মতন বোঝা যাচ্ছে না, কিন্তু তারপর আমি সাদা রঙটি ব্যবহার করছি। আর সাদা রং করার পর আমি চলে যাব মহিলাটির শাড়ির পাড়ের দিকে। তো শাড়ির পাড়টি আমি রেখেছি লাল রঙের। তো যেখানে যেখানে শাড়ির পাড় রয়েছে সেখানে সেখানে আমি লাল রং ব্যবহার করে সুন্দরভাবে শাড়ির পাড়টুকু করে নিয়েছি। সেই সাথে লাল রঙের যেখানে যেখানে কাজ রয়েছে সেই অনুযায়ী আমি কাজ করছি। আর মেয়েটির কপালে একটি বড় লাল টিপ রয়েছে, সেটি পরিয়ে দিয়েছি এবং সেই সাথে হাতের মানে উপরের দিকে অংশটুকুতে আলতা দিয়ে হচ্ছে একটু লাল বৃত্তর মতন করা রয়েছে, সেটি করে দিলাম। পায়েও সেমভাবে করে দিয়েছি এবং পায়ে আলতা রয়েছে সেটি করে দিয়েছি। আর পাখাটির চারপাশে একটু কাপড় দিয়ে লেজের মতন অংশ রয়েছে, সেটিও লাল রঙের, সেটি করে দিলাম। সেই সাথে মেয়েটি চুড়ি পরে দিয়েছে এবং লিপস্টিক পরে দিয়েছে। যাই হোক, এবার চলে যাচ্ছি সাদা রঙের দিকে। সাদা রং ব্যবহার করে মেয়েটির চোখের অংশগুলো করে ফেললাম, সেটি শুকিয়ে গেলে তারপর কালো রঙের কাজ করব। এখন আমি বলা যেতে পারে বাদামি রং ব্যবহার করে মহিলাটির বা মেয়েটির ব্লাউজের কাজটুকু করে নিলাম।
এবার চলে যাচ্ছি কালো রঙের দিকে। কালো রং ব্যবহার করে আমি পিছনে থাকা যে পর্দাগুলো রয়েছে সে পর্দাগুলোতে একটু বর্ডার লাইনের মতন করে করে দিচ্ছি। আর পিছনে থাকা যে পিলোটা, অর্থাৎ মহিলার পিছনে থাকা যে পিলোটা রয়েছে সেটিও বর্ডার লাইন করে দিলাম। তারপর মহিলাটির চুল, চোখ, নাক, মুখের কাজ করছি। আচ্ছা, এখানে আমি একটু বলি যে মহিলাটির চুলটা পিছনে ছাড়া রয়েছে এবং কোঁকড়ানো, আর চুলটা এমনভাবে বাঁধা, বাঁধা বলতে এমনভাবে আটসাট করা রয়েছে, একেবারে চাপা চাপা করে। তো পিছনে আমি সেভাবেই কালার করেছি। সেই সাথে মহিলাটির শাড়ির যে কুচি রয়েছে সেই কুচির কাজ করেছি। সেই সাথে আঁচলটা যে আঁচলের অল্প একটু অংশ দেখা যাচ্ছে সেই অংশটুকু করলাম। অল্প একটু অংশ বলতে বুকের দিকে অল্প একটু অংশ দেখা যাচ্ছে সেটুকু করলাম। তারপর শাড়ির যে কিছু ভাঁজ রয়েছে সেগুলো করছি। তারপর আমি চলে যাচ্ছি একটু হলুদ রঙের দিকে। হলুদ রং ব্যবহার করে আমি পর্দার যে কাজগুলো রয়েছে সে কাজগুলো করছি এবং ডার্ক অলিভ কালারের যেই পর্দাটুকু রয়েছে সেই পর্দাটুকুতে একটু ডিজাইন করে নিলাম। সেই সাথে হলুদ রং ব্যবহার করে মহিলাটির হাত পাখাটিতে আমি একটু ফুলের মতন ডিজাইন করে নিলাম। এখন মহিলার শাড়িটা যেহেতু একেবারেই সাদা, সেখানে অন্য কোনো কালার দিলে খুব একটা ভালো লাগবে না, তাই অ্যাশ কালার ব্যবহার করে শাড়িটাতে একটু ডিজাইনের মতন করে করে নিচ্ছি। এখন কালো রং ব্যবহার করে পুরো যেই আমার পেইন্টিংয়ের একটা বর্ডার লাইন আমি তৈরি করছি সেটি আমি কালো রং ব্যবহার করে চিকনভাবে করে নিচ্ছি। মোটামুটিভাবে বলা যেতে পারে আমি আমার কাজ শেষ করে ফেলেছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।